একটা গান হঠাৎ করে মনে হইল এই গানটা শুনে আমাদের নেত্রকোনা সৃষ্টি করেছেন সর্বপ্রথম আব্দুল করিম সাহেব ওকিল মুন্সি সাহেব ওনাদের উস্তাদ যিনি কষ্ট হইতেছে বাবা আচ্ছা অনুমতি নিয়ে দুই মিনিট একটু কথা বলি বাবা সারা রাত্র তো কথা বলি নাই একটু দুই মিনিট সময় আমাকে একটু দেন আপনাদের কাছে ভিক্ষা চাইতেছি রশিদ উদ্দিন সাহেব নেত্রকোনা বাসচাপড়া থেকে ময়মন গৌরীপুর রাজবাড়িতে তার একটা অনুষ্ঠান ছিল অনেক বছর আগের কথা প্রায় একশো বছরের উপরে হবে ওনার ওনার যে জীবনী লেখা হয়েছে ফিলোসফি লেখা হয়েছে ওনার যে বইয়ের মধ্যে কিছু লেখা আছে ওনার একটা গানের বই বের হয়েছে ওই বইয়ের মধ্যে কথাগুলো লেখা আমি একদিন ওনার দরবারে যাওয়ার পর একটা বই আমাকে উপহার দেয় ওই বইয়ের মধ্যে এই কথাগুলো পেয়েছি যখন উনি গৌরীপুর গান করতে যান রাজবাড়িতে ওনার সাথে ওনার বিপক্ষে ওনাকে ঠকানোর জন্য ওনাকে হারানোর জন্য ওনার বিপরীতে প্রায় আঠারো জন শিল্পী ছিল উনি তত্ত্ববিদ্যা সম্বন্ধে খুব ভালো জানতেন আর কি হঠাৎ করে তিন দিন পর্যন্ত গান চলে আগে কিন্তু একদিন গান হইতো পালা গান যদি তর্ক বিতর্ক চলতে থাকতো পরের দিন দিনেও গান হইতো রাত্রেও গান হইতো এরকম হইতো না বাবা এটা আমি পাই নাই তো ওইভাবে তিন দিন গান হওয়ার পর হঠাৎ করে একজন শিল্পী রশিদ উদ্দিন সাহেবকে এমন একটা প্রশ্ন করলো যেই প্রশ্নের জবাব মঞ্চে দেওয়া উচিত না আল্লাপাক অনেক কিছু সৃষ্টি করেছে মাউলা আলীকে বলেছিল যে আমি তোমাকে দুই রকম এলেম শিক্ষা দিয়ে যাচ্ছি এক রকম এলেম তুমি মানুষের সামনে প্রকাশ করতে পারবা আরেক রকম এলেম তুমি মানুষের সামনে প্রকাশ করলে তোমার উচ্ছেদ করা হবে ঠিক তেমনি ভাবে কিছু কথা বাউলদের মধ্যে থাকে বাউল যারা আমরা বাবা বাউলের নাম বিক্রি করে খাই আমরা বাউল না নাম বিক্রি করে খাওয়াই এক বিষয় আর বাউল হওয়াই আর এক বিষয় ওনাকে এমন একটা প্রশ্ন করলেন যেই প্রশ্নের জবাব উনি দিতে ইচ্ছুক হইলেন না তখন দর্শক শ্রোতা যখন আমরা পালাগান করি একজন পাশের শিল্পী যখন প্রশ্ন করে আমরা কিন্তু চেষ্টা করি নিজে জিতার জন্য করি না এটা আপনাদের এই মঞ্চে কিন্তু আমি পালাগান করে গেছি মনে আছে আপনাদের আচ্ছা প্রশ্নের তর্ক বিতর্ক করতে যায় কে বড় হবে সেই চিন্তা কিন্তু মাথায় থাকে দর্শক বলতেছে আপনি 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 যদি প্রশ্নের জবাব না দেন তিন দিন পর্যন্ত যে গান করলেন করতে হবে আপনি হেরে গেছেন যখন এই কথা বলল? তখন উনি বললেন আমি এই জবাব দিতে পারি একটা শর্তে কি শর্ত আমি এই প্রশ্নের জবাব মানে উত্তর দেওয়ার পর আমি যদি অসুস্থ হয়ে যাই তবে আমাকে এই এই কাজ করলে আমি সুস্থ হয়ে যাব কি কাজ রশিদ উদ্দিন তাদেরকে বলল আমি যদি এই জবাব দিয়ে বেহুশ হয়ে যাই আমাকে একটা দম দিয়ে একটা ঘটির মধ্যে থেকে পুকুর থেকে এক ঘটি পানি না আমার চোখে মুখে ছিটায় দিলে আমি সুস্থ হয়ে যাব যাবো যখন প্রশ্নের জবাব দিল প্রশ্নের জবাব দিতে দেরি হয়েছে উনি বেহু হইতে দেরি হয় নাই উনি মঞ্চে পড়ে গেছে সঙ্গে সঙ্গে ওনার সহচরীরা পুকুরের পার যাওয়ার পর এক ঘটি পানি না। যখন তার মুখে ছিটায় দিল তখন সে সুস্থ হয়ে যায় নেত্রকোনা থেকে বাইশ থেকে গৌরীপুর অনেক দূরের রাস্তা তখন গাড়ি চলতো না বাবা চিঠির যাওয়ানা ছিল হাইটা যাইতে হইতো। তখন তার বাড়ি থেকে খবর গেল অনেকক্ষণ পর গান শুরু হয়ে গেছে গান গাইতেছে বাড়ি থেকে খবর আসলো রশিদ সাহেবের একমাত্র ছেলে বড় ছেলে সে পানিতে পড়ে পুকুরের মধ্যে মারা গেছে এবং লাশটা ভেসে উঠছে যখন সে এটা শুনতে পারলো তখন তার গাড়ি নাই কিভাবে আসবে তখন তার সকল যন্ত্রপাতি নিয়া সে হাইটাই রওনা করলো আইসা দেখে সকালবেলা তার বাড়িতে ওঠানের সামনে যেই কলিজার ধন যেই সন্তান বাড়িতে আসার সঙ্গে সঙ্গে বলতো বাবা আমার জন্য কি নিয়ে আসছো আমার জন্য কি নিয়ে আসছো আমার জন্য কিটা এটা নিয়ে আসছো কি না যার বাবা আছে যার মা আছে সেই কেবল বোঝে আমি যখন এই মঞ্চে বসি তখন দেখি আমার সাথে যে ছেলেটা অক্টোপেট বাজায় নাম হলো রাজীব ও একটা ছোট পুতুল কিনে নিয়ে আসছে ওর একটা মেয়ে আছে এই মেয়ের জন্য বাবা আছে বিধায় কিন্তু পুতুলটা কিনে ফেলছে যদি কারো বাবা এখানে না থাকতো তাহলে সে কিন্তু বুঝতে পারত না যে আসলে বাবা না থাকলে কেমন লাগে ওই যে খাটিয়ার উপরে ছেলেটাকে শোয়া রাখছে সাধক যারা বাউল যারা তারা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের মতো কান্না করে না তারা সুরের মধ্যে তাদের আবেগ প্রকাশ করে ছেলেটা শুয়ে আছে আর বাবা সুরে সুরে বলতেছে আমি ডাকি Sheesh.